একটা বাসা যদি যে সাইডটা দিয়ে অটো দাঁড়ায় থাকে, আমরা যদি লোকাল বাসগুলা
ভাইয়ের আমার সবাই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। আজকে আসা
এই পর্যায়ে বক্তব্য রাখবেন
সম্মানিত সভাপতি মেহেদী হাসান মাসুদ ভাই, অফিসার ইনচার্জ বড়ডোবা হাইওয়ে থানা। বিসমিল্লাহির রহমানির রহিম। বিট পুলিশের সভাপতি, সম্মানিত বিট পুলিশের সভাপতি,
ভালুকা ট্রাফিক জোনের অফিসার ইনচার্জ রাখার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
গোলা যে এখানে সেখানে দাঁড়া করা, যে এগুলা যাতে এই ঠিকঠাক মতন দেখে এরপরে
এবং যাতে আপনারা সুস্থ থাকেন ভাই, না মারা যান বা ওই একটা দুর্ঘটনা ঘটিত। অটো যারা চালান তাদের প্রতি আমার কথা, আর আপনারা দয়া করে ওই হাইওয়ে রুট পরিহার
আমরা পুলিশকে করব। পুলিশ ছাড়া আপনারা কাজ করতে পারবেন না, আবার আমাদেরকে ছাড়া পুলিশও কিন্তু কাজ করতে পারবে না।
পাশাপাশি যারা অন্যায় করবে অবশ্যই তাদের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নেবেন। আর
রাখতে হবে এবং পুলিশ প্রশাসনের সাথে আমাদের সুসম্পর্ক বজায় তাদের সাথে সহযোগিতা।
যেমন আজকের এই সবাই যদি আমাদের ভালুকা ট্রাফিক
মাস্টার যানজট নিরসন সম্ভব হবে, এই বলে আমি আমার কথা রাখলাম। আসসালামু আলাইকুম।
উপস্থাপন করতেছি আমাদের শ্রেষ্ঠর বাজার,
আমাদের অটো রিক্সা সবকিছু মিলায়া আপনাদের হচ্ছে পুলিশ যদি আমাদের
সম্মানিত সভাপতি সৌমিক হাসান সোহাগ ভাই, মাহবুব ভাই সহ, সুজন ভাই সহ।
কিন্তু আমার থানায় গাড়ি ঢুকলে সিম্পল একটা জরিমানা যেটা করার ওইটা আমি
এটা বাংলাদেশের মধ্যে এটা ডান্ডি বলা যায়, অর্থাৎ শিল্পনগরী।